তো বাংলার সোশ্যাল মিডিয়ায় মানুষ খুব এটা চর্চায় এনেছে যে ইডি আসল পিসি ভাইপোর কাছে কবে?
মুশকিল হচ্ছে কি, বাবা মা না হলে না, পুত্র কন্যা যদি কারুর না থাকে, মমতা বা মমতার সরকার তো কিছুই মানে না। এত যে সহ্য করছে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, এটা কিন্তু ঘটনা যে কোনো নজির নেই, নজিরবিহীনভাবে সহ্য করছে কোনো কিছুই। আসলে mamata banerjee সংবিধান মানবে না, পার্লামেন্টের কোনো বিল বা কোনো আইন হলে মানবেন না, উনি হাইকোর্টকে মানবেন না, সুপ্রিম কোর্টকে মানবেন না, ইলেকশন কমিশনকে মানবেন না, কিন্তু ওকে মানতে হবে সবাইকে। এটা অদ্ভুত একটা ব্যাপার। যাই হোক, সেটা মানে সর্বোচ্চ ন্যায়ালয়, apex court of the country decide করবে। এগুলো তো চলতে পারে না, এরকম হতেও পারে না। এটা কোনো একটা সভ্য সমাজের গণতান্ত্রিক রীতিনীতি অনুযায়ী যে রাষ্ট্র চলে, তার যে জুডিশিয়ারি, তাকে এইভাবে দিনের পর দিন একটা সরকার এবং তার মুখ্যমন্ত্রী উপেক্ষা করে যাবে, এটা কিন্তু বেশি দিন চলতে যাওয়া যায় না।
সুপ্রিম কোর্ট বলছে মন্ত্রীদের যে প্রার্থীরা রয়েছে তাদের চাকরিতে ঢোকাতে গিয়েই নাকি কালিমালিপ্ত হচ্ছে গোটা প্রক্রিয়া, তো সেখানে যারা যোগ্য তারা সুযোগ পাচ্ছে না।
সুপ্রিম কোর্ট এতদিন ধরে চলছে, তাদের বিভিন্ন কাগজপত্র মাধ্যমে তারপরে তাদের কাছে যা জমা পড়েছে বিভিন্ন নথি বা সর্বোচ্চ ন্যায়ালয়তে যারা বক্তব্য রাখছেন, কথা বলছেন, যে সকল নামজাদা আইনজীবীরা, সেখান থেকে সঠিক সুপ্রিম কোর্টের অবজারভেশনটাকে তো আর নিয়ে কোনো কথা বলা যায় না, বলা উচিত না।
এই যে নিয়োগের প্রক্রিয়া বন্ধ, রেজাল্ট বেরোতে দেরি হচ্ছে, তো এই কারণে mamata banerjee সম্পূর্ণভাবে দায়ী করছে কেন্দ্রকে। তিনি নাকি এটা বলছেন যে রাজনীতির লড়াই করো, তোমরা ব্যাকডোরে কেন লড়াই করছো, তো এই কারণেই নাকি।
ব্যাকডোরের লড়াই উনি করেন, রাজনীতির লড়াই করো। রাজনীতির লড়াই কি করে করবে? ও একটা ভারতবর্ষের সারা বিশ্বের সর্বোচ্চ সব থেকে বড় দল, 21টা রাজ্যে রয়েছে, কেন্দ্রে রয়েছে, সমস্ত না আবল তাবল কথা বলে এটা গুলিয়ে দেওয়ার, মানুষকে ভুল বোঝানো, বিভ্রান্ত করা, মিথ্যাবাদী, মিথ্যাচার করা, মানুষ বুঝতে পেরে গেছে ওকে। রাজনীতি করে ব্যাকডোর মানে আশ্চর্য কথা, কি বলতে চাইছে? যেভাবে উনি ব্যাকডোরের খেলা খেলেন এই সমস্ত লোয়ার কোর্টগুলোতে, যেভাবে উনি এই নিজের এই যে স্টেট ইলেকশন কমিশন রয়েছে, মনে পড়ছে না? মীরা পান্ডের কথা ভুলে গেছেন? সুশান্ত উপাধ্যায়ের কথা ভুলে গেছেন? রাজীব সিনহার কথা ভুলে গেছেন? মাঝখানে ওই আলাপনকে বসিয়ে যে নির্বাচন করা হয়েছিল সেগুলো ভুলে গেছেন না বাংলার মানুষ ভুলে গেছে?
mamata banerjee বলছেন, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই, মাথায় 46টা সেলাই, সারা শরীরে।
আমি বলতে পারবো না উনি এই সমস্ত কথা ইদানিংকালে খুব বেশি তার শরীর নিয়ে এবং তার ঘটনা নিয়ে, তার অপারেশন এবং তার শারীরিক সমস্ত ব্যাপার নিয়ে কেন এত বলছেন আমি জানি না। এগুলো ডিভিডেন্ড উনি যথেষ্ট পেয়েছেন, বেশি পেয়েছেন, আর মানুষ জানে তো এগুলো। এগুলো বারবার উনি কত মানুষের উজাড় হয়ে গেছে, পরিবারকে পরিবার, কত মা বোনের ইজ্জত সম্ভ্রম লুট হয়ে গিয়ে তারা মারা গেছে, কত মানুষের ব্যবসা বাণিজ্য ধূলিসাৎ হয়ে গেছে, কত কর্মী বিভিন্ন সময়তে তারা প্রাণ দিয়েছে, তাদেরকে মেরে দেওয়া হয়েছে, রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছে, বামে আমলেও তৃণমূলের আমলেও। তাদের কথা বলুন, উনি রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছে, পুলিশের গুলিতে মারা গেছে, উনি শুধু নিজেরই কথা বলেই যান।
তিনি বলতে চাইছেন তার এত শারীরিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও তিনি লড়াই করে গেছেন এবং চতুর্থবারের জন্য
লড়াই উনি একা করেননি, লড়াই উনি পরিস্থিতি এবং সেই সময় কংগ্রেস দলে যারা নেতৃত্বে ছিলেন তাদের কিছু ভুলচুক ছিল, আর সিপিএম এর 5-7টা বছরের চরমে গিয়েছিল তাদের অন্যায়, অবিচার, অত্যাচার ইত্যাদি ইত্যাদি, এবং সমস্ত মানুষ জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে mamata banerjee র আন্দোলনের পাশে তখন এসে দাঁড়িয়েছিল। তখন মানুষ কি জানতো যে সেই মমতার এই মমতা, যে এই মমতার কালে বাংলায় বাংলার এই সব দিকে সারে সর্বনাশ হবে? আমরাও তো ছিলাম, আমরাও কম লড়াই করেছি নাকি? জানে না, যারা জানে তারা জানে। 34 বছরের সিপিএম এর বিরুদ্ধে যেন আর উনি একা লড়েছেন, আর কেউ লড়েননি সারা বাংলা জুড়ে। এত যে কংগ্রেস এবং তৃণমূল প্রাণ দিয়েছিল, সংখ্যাটা জানে mamata banerjee? আর mamata banerjee ক্ষমতায় আসার পরে কত প্রাণ দিয়েছে বিরোধী দলের সকল? 21-এর পরে কত প্রাণ দিয়েছে bjp? এখন তার আমলে সবচেয়ে লজ্জা, আজও খুন হয়েছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে, সেটা উনি সামলান। তিনি তার নিজের কর্মীদেরকে রাজ্য জুড়ে তিনি তাদের জীবন, সম্পদ, পরিবারকে প্রোটেকশন দিতে পারছেন না police মন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে।
এই নির্বাচন প্রসঙ্গে যেমন মমতা ব্যানার্জিও বলছেন যে আগামী নির্বাচনে তিনি চতুর্থবারের মতন এবারে তৃণমূল আসবে, অপরদিকে অভিষেক ব্যানার্জিও বলছে যে bjp নাকি এবারে 50টা সিটও নাকি পাবে না।
সেটা হয়তো উল্টোটা হতে পারে। এই কথাগুলো বলছে, এগুলোকে নিজেদেরকে চার্জ করার জন্যে বলতে হচ্ছে কর্মীদেরকে। এই ধরনের ঔদ্ধত্য, এই ধরনের ঔদ্ধত্য সিপিএমও দেখেছিল বাংলার বুকে, কংগ্রেসও দেখিয়েছিল, আমরা দেখেছি। 72 থেকে 77-ও দেখেছি, 77 থেকে 2011-ও দেখেছি। এই ঔদ্ধত্য আমরা দেখেছিলাম। এই ধরনের কথা বলতো কংগ্রেস নেতৃত্ব এবং সিপিএমের নেতৃত্ব। কিন্তু গণদেবতারা বাংলার, তারা তাদের সিদ্ধান্ত সঠিক সময় নেয় বা নিয়েছে, আগামী দিনেও নেবে।
গতকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সভায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আরজিকরের প্রসঙ্গ টেনে যে গত বছর এই নিয়ে অনেক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল, সেখানে নাকি মমতা সরকার তো রাজ্য police 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিয়েছিল, অপরদিকে কেন্দ্রীয় সরকারের সিবিআই নাকি এক বছরের মধ্যেও কিছু করে উঠতে পারে।
বিষয়টা হলো যে আমাদেরও কিন্তু একটা দাবি রয়েছে, ইদানিংকালে আমরাও বলছি, আমিও দু একটা মিটিংয়ে বলেছি যে জেনুইন যদি কেস থাকে ইডি এবং সিবিআই এবং এনআইএ, সেগুলো সত্বর তার মীমাংসা হোক, তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দেওয়া হোক। আর যদি জেনুইন না থাকে তাহলে তাদের চিন্তা কিসের, চিন্তা নেই। কিন্তু অভিষেকের প্রথম কথা, ছাত্র পরিষদের ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কোনো যে যোগ্যতা অর্জন করতে হয় সেটাও নেই। ছাত্র রাজনীতি কোনোদিন করেনি। বাংলার শিক্ষা যেখানে দাঁড় করিয়েছে এই সরকার, তারপরও যদি অভিষেক এই ধরনের কথাবার্তা বলে, যদিও ওর বয়স কম, দায় তো ওর নয়, দায় ওর পিসির, mamata banerjee. তো 9 বছর স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হয় না, মনোজিতরা সব দখল করে রেখেছে কলেজগুলোকে, ইউনিভার্সিটিগুলোকে, এসব জায়গাতেই মনোজিতরা ভর্তি রয়েছে। তো সুতরাং এগুলো সমস্ত বাংলার মানুষ জানে। আর আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনায় স্বাস্থ্য ভবন, আরজিকরের প্রিন্সিপাল, আরজিকরের অথরিটি, আরজিকরের বিভিন্ন যে সমস্ত কয়েকজন ডাক্তার যারা ছিলেন, তারা এবং পুলিশের যে ভূমিকা ছিল, যার জন্য তো কমিশনারকে সরাতে হলো, বিনীত গোয়েলকে, তার দুর্বিনীত ব্যবহারের জন্য, যে কাজ তার করা উচিত নয়। টালার ওসি কতদিন ছিল জেলে, এবং মুখ্যমন্ত্রী তিনি নিজেই তো বলেছেন যে মাঝরাত পর্যন্ত তিনি নাকি যোগাযোগে ছিলেন কনস্ট্যান্ট। তো বিচার পায়নি কিন্তু তিলোত্তমা, বিচার পায়নি তিলোত্তমার বাবা মা। এই ঘটনা কেউ বিশ্বাস করবে না। আমি প্রথম দিন থেকে বলছি দুটো কথা। যেদিন mamata banerjee বলেছিলেন এই আসল ইয়ে ধরা পড়ে গেছে, আসল মানে ওই অপরাধী, সেই দিনই তো মামলার শেষ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে সেদিনই। আর দ্বিতীয়ত হলো যে মানুষ বিশ্বাস করে না, এবং এটার জন্যে কোনো police, সিবিআই, কোনো জজ, ব্যারিস্টার, উকিল হতে লাগে না। সেটা হলো যে ওই নেলাখাপা ছেলেটা, ওই যাকে নাকি যাবজ্জীবন দিয়েছে এই রেপ এবং মার্ডারের, ওইটা ওই নেলাখাপা ছেলেটার একার কাজ নয়। তো এটা বুঝতে কোনো তদন্ত বা কোনো বিচার বা বিচারকের প্রয়োজন হয় না, এটা সকলেই বুঝেছে এবং জানে, যার জন্যে আবারও আন্দোলন দানা বাঁধতে শুরু করেছে কলকাতা জুড়ে, রাজ্য জুড়ে, এবং আমি তো দেখলাম সেনকে 2-3 দিন আগে আবার বিশ্ব জুড়ে 100টা দেশে আন্দোলনে নামছে মানুষেরা, 100টি শহরে।
তিনি আবার এও বলছেন যে গত বছর অপরাজিতা বিল পাশ করে তো সেটা রাজ্যপালের কাছে পাঠানো হয়, কিন্তু সেই সম্পর্কে
আরে এইগুলো সমস্ত উনি একদম মানে ভুলভাল কাজ। একটা তো আইন রয়েছে, সেই আইনেই তো ওর বিচার হলো, তো সেই আইনেই তো ফাঁসি হয়েছিল এর আগেও বা এখনো হতে পারে। একটা আইন রয়েছে, সেই আইনে সর্বোচ্চ সাজা দেওয়া যায়। এই সমস্ত ভুলভাল, আমার কাছে আমার দুঃখ লাগে যে এই আমলাগুলো বা আইনজীবীরা এবং এজি বা আরও যারা যারা রয়েছে, ওনার দলের কিছু ননি পালকিওয়ালা আছে, তারা কেন বলে না? ওর দলের তো 4-5টা লোক আছে যারা লেখাপড়া জানে, তো তারা কেন বলে না যে এগুলো হয় না? স্পিকার বলতে পারে না? আইন তো রয়েছে, এবং স্পিকার তো আলিপুরের ক্রিমিনাল লয়ার, তিনি এই আইনেই তো অনেককে হয়তো সাজা করিয়েছেন, সাজা দিয়েছেন। এই আইনেই তো ফাঁসি হয়, এই আইনেই তো যাবজ্জীবন হয়। তাহলে এই সমস্ত বলে মানুষকে ভুল বোঝানোর, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, এই অপরাজিতা আইন অমুক তমুক নিয়মের মধ্যে যদি না থাকে, সংবিধান বলে তো একটা জিনিস আছে, ল অফ the land রয়েছে, উনি যা পাঠাবেন আর যা দেবেন সেটাই কি পাঠিয়ে দিতে হবে নাকি সই করে? এমন কোনো বিষয় রয়েছে? ওনার কাছেও তো, ওনার টেবিলেও তো বহু কিছু পেন্ডিং রয়েছে, কেন রয়েছে? বেশ কিছু উনি সই করেন, বেশ কিছু করেন না, কেন?
তো সেটা জবাব উনি দিন না। যা খুশি সকলকে বোঝানো যায় না। আমরা যারা একটু আধটু লেখাপড়া করেছি, আমরা যারা সংসদীয় রীতিনীতি বুঝি, আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করছি, আমরা যারা একটু আধটু বইপত্র ঘেটেছি, তারা জানি উনি যা খুশি বুঝিয়ে দিচ্ছেন সেটা ওনার স্তাবকদের পারেন। স্তাবকতা যারা করে দলে রয়েছে, সরকারেও রয়েছে, আইপিএস আইএস রয়েছে, তাদের উনি যা খুশি বোঝানোর চেষ্টা করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু বাংলার মানুষকে যা খুশি তাই বোঝানোর দয়া করে চেষ্টা করবেন।
তিনি আবার এও বলেছেন যে গত বছর যারা আন্দোলনে নেমেছিল তারা নাকি আসলে নির্যাতিতার বিচার চাননি, তারা যে রাজ্যের যে গরিব মানুষদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে সেটাই নাকি ভেঙে ফেলতে।
এটা একেবারে, এটা একটা জিনিসকে মুশকিল হচ্ছে কি, বাবা মা না হলে না, পুত্র কন্যা যদি কারুর না থাকে, আমি পুত্র কন্যার পিতা তো আমি বুঝতে পারি, আমি বুঝতে পারি তিলোত্তমার চোখে দিয়ে কিন্তু জল না, রক্ত বেরিয়েছিল। তিলোত্তমা বাবা মার দুঃখটা প্রতিটি বাবা মা কিন্তু উপলব্ধি করছে বাংলার বাইরেও, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে। এর জবাব mamata banerjee পাবে, মমতা ব্যানার্জিকে দিয়ে দেবে।
গতকাল যেমনটা ছিল 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তো সেখানে বর্ধমান ইউনিভার্সিটির স্নাতকোত্তর স্তরের পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষার কিছু ঘন্টা আগে নাকি জানানো হয় কিছু কারণের জন্য পরীক্ষা স্থগিত রাখা হয়েছে এবং পরবর্তী পরীক্ষা কবে হবে সেটা এখনো জানানো যায়নি। আবার অপরদিকে দেখা গেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেখানে পরীক্ষা হওয়ার কথা ছিল সেখানে অনেক উপরিমহলের বাধা থাকা সত্ত্বেও সেখানে যথাসময় পরীক্ষা হয়েছে।
সকলেই তো মীরা পান্ডে হয় না, সকলেই শান্তা দে দত্ত হয় না, মানে ভাইস চ্যান্সেলর কলকাতা বিশ্ববিদ্যালয়ের। আজও সত্য অসত্য, ন্যায় অন্যায়, মেরুদণ্ড যাদের আছে, স্পষ্ট কথা যারা বলতে পারে, যারা অটোনমি বোঝে, তার মানে বোঝে, অর্থ বোঝে। এবং কখনো পশ্চিম বাংলায় আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করা এবং একটা কলেজ থেকে উঠে রাজ্যের সভাপতি ছিলাম। একটা যদি আজকে এই 28শে আগস্ট ছুটি দিতে হয়, তাহলে অন্য সমস্ত রাজনৈতিক দলের তো বিভিন্ন কর্মসূচিতে সেখানেও ছুটি দিতে হবে। এটা হয় নাকি? এটা দেওয়া যায় নাকি? এমনি সাধারণভাবেই একটা কলেজ বা ইউনিভার্সিটি ছুটি দেওয়া যায় না, তারপরে পরীক্ষার কর্মসূচি পরিবর্তন করতে হবে। এই তো মামার বাড়ি আবদার নাকি? শিক্ষা দপ্তর রিকোয়েস্ট করে, তার যথাযথ যা করা উচিত বিনয়ের সঙ্গে ডক্টর শান্তা দে দত্ত ভিসি ক্যালকাটা ইউনিভার্সিটি সেটা করেছেন, দিয়েছেন, আমি তারিফ করি, তার প্রশংসা করি।
মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেন যে এসআইআর করে নাকি ভোটাধিকার কাড়ার চেষ্টা করেছেন কেন্দ্র।
একেবারে বাজে কথা। উনি যখন আন্দোলন করতেন এই ভোটার লিস্ট নিয়ে, উনি যখন অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানদের নিয়ে যে দিস্তে দিস্তে কাগজ নিয়ে গেছিলেন সেসব নাম নেওয়া, এবং তিনি আলোচনা চেয়েছিলেন পার্লামেন্টে, এবং তিনি বহু মিছিল মিটিংও করেছিলেন। আর আজ উল্টো কথা বলছেন। আমি বলছি যে একটা জিনিসে কালকে যে মিটিং ওরা দুজন বলেছে পিসি ভাইপো, যে একটাও জেনুইন ভোট দিতে বাদ যাবে না। আমি বলছি একটাও জেনুইন ভোট বাদ যাবে না, যাবে না, যাবে না। একটাও জেনুইন ভোট বাদ দিতে দেবো না, দেবো না, দেবো না। এটাই তো আমাদের লড়াই। কিন্তু শুনে রাখুন যে একটাও রোহিঙ্গা, একটাও বাংলাদেশি মুসলমান, একটাও মৃত মানুষের ভোট, একটাও অস্তিত্বহীন ভোট, একাধিক জায়গায় থাকা মানুষের ভোট ভোটার লিস্টে থাকবে না, থাকবে না, থাকবে না। নো এসআইআর নো ভোট, এই হচ্ছে আমাদের স্লোগান।
তিনি নির্বাচন কমিশন সম্পর্কে বলেছেন যে নির্বাচন কমিশন কারো ললিপপ খেলে সেটা ভীষণ
ওই যেমন উনি এই ললিপপ খাওয়াতে চেয়েছিলেন মীরা পান্ডেকে, সুশান্ত উপাধ্যায়কে বা আলাপন বন্দ্যোপাধ্যায়কে বা রাজীব সিনহাকে, উনি আসলে ওনার সমস্ত কবজায় আনতে চান তো commissioner of police, chief secretary, home secretary, এই সমস্ত সমস্ত ডিএম, এসপি তাদের দাবরায়। তো সুতরাং নিজের আয়নায় উনি হয়তো অন্যদের দেখছেন বা ভাবছেন।
গত সোমবার তৃণমূল বিধায়ক jibon krishan সাহাকে গ্রেফতার করা হয় এবং তার পিসি মায়াকেও জেরা করেছে ইডি। তো বাংলার সোশ্যাল মিডিয়ায় মানুষ খুব এটা চর্চায় এনেছে যে ইডি আসল পিসি ভাইপোর কাছে কবে?
এটা তো আজকের কথা না, এই ঘটনায় মানে কাকতালীয়ভাবে যাই হোক ওই জীবনের পিসি, মানে ওটাও পিসি ভাইপো হয়ে গেছে। আর এখানে তো বাংলার পিসি ভাইপো বলতে তো mamata banerjee আর abhishek ব্যানার্জিকেই বোঝায়, তাই হয়তো এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় আসছে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।